হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গুজরাটের অন্যতম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দেখতে পাওয়াগড় চাম্পানেরে। এখানে গুজরাট সুলতানেটদের নির্মিত প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ ছাড়াও একাধিক সুদৃশ্য মসজিদও রয়েছে, যে মসজিদগুলির স্থাপত্যশৈলী সম্পূর্ণ ভিন্ন রকম, যা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমি একটি পুরনো গেটের মধ্যে দিয়ে দুর্গের মধ্যে প্রবেশ করে প্রথমেই চলে আসি sahir ki masjid দেখতে। এই মসজিদটি ফোর্ট ওয়ালের একদম পাশেই অবস্থিত। স্থাপত্যটি দেখে বুঝতেই পাচ্ছেন এখানকার মুখ্য আকর্ষণ হলো মূল গেটের পাশে অবস্থিত দুটি মিনার। এটা মোহাম্মদ বেঘাদা তার সময়কালে ফিফটিন্থ থেকে সিক্সটিন্থ সেঞ্চুরির মধ্যবর্তী সময়ে নির্মাণ করিয়েছিলেন। মসজিদটির মূল প্রার্থনা কক্ষে প্রবেশের জন্য রয়েছে পাঁচটি আর্চ গেটওয়ে। এছাড়াও ভেতরে পাঁচটি মেহরাব দেখতে পাবেন। মসজিদটির মাথায় পাঁচটি উল্টোনো বাটির মতো ডোম লক্ষ্য করা যায়। এছাড়াও ডোমগুলোর চারপাশে রয়েছে একাধিক পিলার। এখানকার মেহরাবগুলো সূক্ষ্ম কারুকার্য দ্বারা শোভিত। এটা অনেকটা আয়তাকার, যা আয়তনে ছাপ্পান্ন মিটার বাই চল্লিশ মিটার। সম্পূর্ণ মসজিদটি পাথরের ইন্টারলকিং টেকনিক দ্বারা নির্মিত বলে জানা যায়। এখানে ফোর্টের মধ্যে প্রবেশ করতে কোনো টিকিটই পারচেস করতে হয় না, কেবলমাত্র এই মসজিদে এসেই একটি চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়, যে টিকিট দিয়েই আপনারা চাম্পানেরের সমস্ত মনুমেন্ট ঘুরে দেখতে পারবেন। পুরো মসজিদটি একটি আয়তকার উঁচু বেদির ওপর অবস্থিত এবং এর পেছনের পাহাড়ের দৃশ্যগুলো সম্পূর্ণ পরিবেশটাকে আরও বেশি নান্দনিক করে তুলেছে। এরপর ফোর্টের মধ্যেই রাস্তা দিয়ে এগিয়ে চলি, ভেতরে জনবসতিও লক্ষ্য করবেন। সামনের পাথরের এই পুরনো বিল্ডিংটি হলো কাস্টম হাউস বা মান্ডভি। এটিও ফিফটিন সেঞ্চুরিতেই নির্মিত। বিল্ডিংটির নাম থেকেই আন্দাজ করা যাচ্ছে সম্ভবত সেই সময় খাজনা আদায় করে এখানে সঞ্চিত করে রাখা হতো এবং এই বিল্ডিংটির লোকেশান ফোর্টের সম্পূর্ণ মাঝখানে, যাতে এটা অনেক বেশি সুরক্ষিত থাকে। এই ছোট্ট মনুমেন্টটির ভেতরে দেখার কিছুই নেই, তাই সামান্য একটু দেখেই চলে আসি জৈন ধর্মশালার সামনে। এখানে একাধিক নতুন বিল্ডিং জনবসতি লক্ষ্য করবেন। তারপরেই দুর্গের আরও একটি গেট দিয়ে বাইরে চলে আসি। দুর্গটির চারিদিকের বাউন্ডারি ওয়ালের আজ আর কোনো অস্তিত্ব নেই, কিছু কিছু স্থানে বাউন্ডারি ওয়াল লক্ষ্য করা যায় মাত্র।
এবং সমগ্র দুর্গটিতে আটটা গেটের অস্তিত্বের কথা জানা গেলেও বর্তমানে দুটি গেট লক্ষ্য করা যায়। হয়তো সেই সময় সব ইটের গেটগুলি পাথর দ্বারা আবৃত ছিল। এই গেটের গায়ে পাথরের কিছু নকশা ও আরবি লিপিও লক্ষ্য করা যায়। গেট দিয়ে বেরিয়েই লক্ষ্য করবেন এইখানকার সবথেকে বড় মসজিদ, বড় স্থাপত্যটি, এটিই হলো jami masjid, যা পনেরোশো আট থেকে নয় খ্রিস্টাব্দের মধ্যে মোহাম্মদ বেগাদা নির্মাণ করিয়েছিলেন। এটা গুজরাট তথা ভারতের একটি অন্যতম ইসলামিক স্থাপত্য, যার স্থাপত্যশৈলী সম্পূর্ণ ভিন্ন রকম। আপনারা এখান থেকে টিকিট পারচেস করেও ঘোরা স্টার্ট করতে পারেন। টিকিট মাত্র দুটি জায়গাতেই পাওয়া যায়। এটা গুজরাট সুলতানেট আর্কিটেকচার নামেও পরিচিত। এই আর্কিটেকচারের প্রধান বৈশিষ্ট্য হল মূল গেটের দুপাশে দুটো মিনারেট ও গোলাকৃতি ডোম। মসজিদটির মাঝে রয়েছে একটি কোর্টইয়ার্ড, যেখানে প্রবেশ করার জন্য তিন দিক থেকে রয়েছে তিনটি গেট। এই গেটের মাঝের ডোমটি আজ সম্পূর্ণ ভেঙে পড়েছে। এখানে প্রতিটি গেটের গায়ে সূক্ষ্ম জালি ও পাথরের কারুকার্য লক্ষ্য করবেন। এই মসজিদটিও আকারে ছেষট্টি মিটার বাই পঞ্চান্ন মিটার, যা একটি উঁচু প্ল্যাটফর্মের ওপর নির্মিত এবং এই কোর্টইয়ার্ডের চারিদিকে রয়েছে বারান্দা। এর মেন প্রেয়ার রুমের চার কোণে চারটি ছোট ছোট মিনারেটও রয়েছে, যদিও এক কোণের একটি মিনারেট ভেঙে গেছে। চারিদিকের বারান্দাগুলোও বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। মূল গেটের দুপাশে অক্টোগোনাল দুটি মিনারেট প্রায় তিরিশ মিটার লম্বা। এছাড়াও এখান থেকে লক্ষ্য করবেন গোলাকৃতি ডোমগুলো। ভারতের অধিকাংশ ইন্দো ইসলামিক স্থাপত্যের মসজিদগুলোর চার কোণে চারটি মিনারেট লক্ষ্য করা যায়। মূল গেটের দুপাশে এই ধরনের মিনারেটযুক্ত মসজিদ কেবলমাত্র চাম্পানের ও আহমেদাবাদে কিছু মসজিদে লক্ষ্য করা যায়। চাম্পানেরে একাধিক এই ধরনের মিনারেটযুক্ত মসজিদ থাকলেও আজ কয়েকটি মাত্র সংরক্ষিত। আর আহমেদাবাদে এই ধরনের মসজিদের নমুনা আরও কম দেখতে পাবেন। মূল আর্চ গেটের ভেতরে প্রবেশ করেই মসজিদের কেন্দ্রীয় অঞ্চলটি দ্বিতল বিশিষ্ট। ওপরে অনেকটা খোলা অংশও রয়েছে, যা সম্ভবত আলো বা ভেন্টিলেশনের জন্য নির্মিত। এবং মসজিদের দুপাশের অংশটি একটি তলা মাত্র, যার উপরে গোলাকৃতি ডোম লক্ষ্য করবেন। মসজিদটির ভেতরে সাতটি মেহরাব ছাড়াও দুশোরও বেশি পিলার রয়েছে। এখানকার মূল গেটের দুপাশের মিনারেটের নকশা ও সিলিংয়ের কিছু নকশা সত্যি আকর্ষণীয়। সিলিংয়ের এই ধরনের নকশা ভারতের বেশ কিছু প্রাচীন মন্দির যেমন খাজুরাহোতেও দেখতে পাওয়া যায়। এখানকার মেহরাবটিও সূক্ষ্ম জ্যামিতিক নকশা ও ফুল দ্বারা শোভিত, যা সম্পূর্ণ পাথরের তৈরি।
এছাড়াও ভেতরে একাধিক জানলা রয়েছে, জানলাগুলোতে পাথরের জালিও লক্ষ্য করবেন। মসজিদটির এক কোণের একটু অংশ পাথরের জালি দ্বারা ঘেরা রয়েছে। ঘেরার কিছু অংশ বর্তমানে ভেঙেও পড়েছে। ঘেরা অংশটিতে প্রবেশের জন্য রয়েছে একটি মাত্র গেট এবং এই অংশটিতে মহিলাদের নামাজ হতো বলে জানা যায়। ভারত তথা পৃথিবীর বহু মসজিদেই এই ধরনের সেপারেটেড কক্ষ লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গের আদিনা মসজিদেও এই ধরনের সেপারেটেড অংশ লক্ষ্য করা যায়, যা কিছুটা উঁচুতে অবস্থিত এবং আহমেদাবাদের কিছু মসজিদেও এই ধরনের সেপারেটেড প্রেয়ার এরিয়া লক্ষ্য করবেন। সুলতানি যুগে নির্মিত মসজিদগুলোতে এই ধরনের সেপারেটেড এরিয়া সবথেকে বেশি লক্ষ্য করা যায়। পরবর্তীকালে ভারতে মুঘল আমলে নির্মিত মসজিদগুলোতে মহিলাদের প্রেয়ারের জন্য আলাদা আর সেপারেটেড এরিয়া নির্মাণ করা হতো না, যা আপনারা দিল্লির জামা মসজিদে গেলেই দেখতে পাবেন। স্থানীয় ইতিহাস মতে রাজা ভানরাজ চাবদা পাওয়াগড় পাহাড়ের নিচে তার মন্ত্রী চাম্পার নাম অনুসারে চাম্পানির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে কাচ্ছি চৌহানরাও এখানে রাজত্ব করে। চোদ্দোশো চুরাশি সালে সুলতান মোহাম্মদ বেঘাদা এই দুর্গে আক্রমণ করে দখল করেন এবং এর নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদাবাদ চাম্পানের। এরপর থেকেই শুরু হয় গুজরাট সুলতানেটদের পিরিয়ড। সেই সময় দিল্লিতেও সুলতানি সাম্রাজ্য চলছে এবং মোহাম্মদ বেঘাদাই নির্মাণ করেন বর্তমান দুর্গটি, যা আজ ধ্বংসপ্রাপ্ত। এছাড়াও তার আমলেই এখানে একাধিক মসজিদ স্থাপত্য নির্মিত হয়। মোহাম্মদ বেঘাদার আগে এখানে কিছু জৈন টেম্পলের ধ্বংসাবশেষের অস্তিত্বের কথা জানা যায়। বর্তমানে এখানে একশোটিরও বেশি ছোটোখাটো মনুমেন্ট থাকলে মাত্র উনচল্লিশটি আজ সংরক্ষিত, যা এএসআই দ্বারা সংরক্ষণ করে রাখা হয়েছে। এবং এখানকার সবকটা মনুমেন্ট ঘুরে দেখতে গেলে কোনোভাবেই পায়ে হেঁটে ঘুরে দেখা সম্ভব নয়। আপনারা যদি অটো বা কার রিজার্ভ করে থাকেন সেক্ষেত্রে সবকটি মনুমেন্ট ঘুরে দেখলেও দেখতে পারেন। আমি সকালেই বারোদা থেকে চাম্পানের এসটি বাস স্ট্যান্ড পর্যন্ত আসি, তারপর বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত বেশ কিছু মনুমেন্ট পায়ে হেঁটে ঘুরে দেখি। বারোদা থেকে চাম্পানের দূরত্ব মাত্র উনপঞ্চাশ কিলোমিটার, বাসে সময় লাগে মাত্র এক ঘন্টা। বর্তমানে চাম্পানির দুর্গের অধিকাংশ অংশই জঙ্গল দ্বারা আবৃত এবং জঙ্গলের মধ্যেও বেশ কিছু স্থাপত্যের ধ্বংসাবশেষ লক্ষ্য করা যায়, যেখানে যাওয়ার কোনো রাস্তাও নেই। আমি এখানকার সবই মেন মেন অ্যাট্রাকশান দেখি, কয়েকটি মাত্র ইম্পর্টেন্ট ডেস্টিনেশান স্কিপ হয়ে যায়, যেমন eak miner masjid, helical stepwell ইত্যাদি। এছাড়াও সময় থাকলে আপনারা সাকার খান দরগা, অটক গেট, বাওয়ামান মসজিদ ইত্যাদি ঘুরে দেখবেন। চাম্পানীর দুর্গটি ছিল অনেকটা আয়তাকার, লম্বায় এক দশমিক ছয় কিমি ও চওড়ায় দুশো ষাট মিটার। বর্তমানে ভাত তালাবের পাশে মোহাম্মদ বেঘাদার প্রাসাদের ধ্বংসাবশেষও লক্ষ্য করা যায়। এরপরে আমি খানিকটা গ্রাম্য পথ দিয়ে চলে আসি এই kevada masjid দেখতে। এটিও দুর্গের বাইরে অবস্থিত। এই মসজিদটিও মোহাম্মদ বেগাধার সময়কালেই তৈরি হয়েছে, যা একটি আয়তাকার বেদির ওপর নির্মিত এবং এখানে মসজিদের সামনে একটি সিনাট্রপও লক্ষ্য করা যায়। এই মসজিদটি অনেকটা জামি মসজিদেরই ছোট্ট সংস্করণ, যেখানে মূল আর্চ গেটওয়ের ধারে একই ধরনের মিনার ও একই ধরনের গোলাকৃতি ডোম লক্ষ্য করা যায়। মূল মসজিদে তিনটি গোলাকৃতি ডোম রয়েছে এবং প্রতিটি বড় ডোমের চারিদিকে আরও চারটি ছোট ছোট গোলাকৃতি ডোম রয়েছে। এই মসজিদের সামনে তিনটি আর্চ গেটওয়ে ছাড়া আরও কিছু জানলা লক্ষ্য করবেন। এখানে আসতে গেলেও jami masjid থেকে প্রায় আটশো মিটার গ্রাম্য পথ দিয়ে আপনাকে আসতে হবে। এই মসজিদেরও মাঝের অংশটি দ্বিতল বিশিষ্ট এবং দুই পাশের অংশটি একতল বিশিষ্ট। মাঝের বড় ডোমটি ভেঙে পড়েছে, তাই এখানটা ফাঁকা দেখাচ্ছে, তবুও এর সৌন্দর্য কোনো অংশে কম নয়। মসজিদের দ্বিতল অংশের গোলাকৃতি বারান্দায় ও মিনারগুলিতে দর্শকদের ওঠার কোনো অনুমতিই নেই। পাওয়াগড় চাম্পানিরে হোটেল একটু কম আছে, তাই অধিকাংশ পর্যটকই দিনের বেলায় এসে সারাদিন ঘুরে আবার সন্ধ্যের মধ্যে ব্যাক করে যায়। আপনারাও এখানে আসতে চাইলে দিনের শুরুতেই ঘোরা শুরু করবেন, তাহলে কোনো প্রবলেমই হবে না। মসজিদের মাঝের অংশটি যে দ্বিতল বিশিষ্ট তা এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপরে আরও প্রায় ছশো মিটার জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলি নাগিনা মসজিদের উদ্দেশ্যে। এই মসজিদটি অনেকেই স্কিপ করেন, কারণ এখানকার রাস্তা বেশ ন্যারো ও চারিপাশে গভীর জঙ্গল। একটু সন্ধে হয়ে গেলে এখানে আসা কোনোভাবেই সম্ভব নয়। এই মসজিদটি অন্যান্য মসজিদের মতোই একটু ছোট্ট মসজিদ এবং আমি এখানে একাই দর্শক, আর কাউকে দেখতে পাচ্ছি না, তাই তাড়াতাড়ি ঘুরে আবার ফিরে যাব।
এখানেও মূল গেটের দুপাশে দুটো মিনারেট ছিল, যা বর্তমানে ভেঙে গেছে এবং এটিও আয়তাকার বেদির ওপর পাথর দ্বারা নির্মিত। মসজিদের ভেতর থেকে দ্বিতল বিশিষ্ট কেন্দ্রীয় অংশটি ভালোভাবে দেখা যাচ্ছে। এখানেও তিনটি ডোম রয়েছে, তিনটি ডোমই বর্তমান। এছাড়া এখানেও মসজিদের বাইরে একটি সিনাড্রপ লক্ষ্য করা যায়। এখানের প্রায় সব মসজিদের মিনারের গায়ের নকশাগুলো প্রায় একই ধরনের, তাই আগের মসজিদগুলো দেখে থাকলে চাইলে এখানে আপনারা নাও আসতে পারেন। এখানে এসে আপনারা পাওয়াগড় পাহাড়ের উপর অবস্থিত কালীমাতা মন্দিরও দর্শন করতে পারেন। পাওয়াগড় পাহাড়ের উপরে দশম থেকে একাদশ শতাব্দীর নির্মিত একটি মন্দিরের ধ্বংসাবশেষও পাওয়া গেছে। বর্তমানে পাওয়াগড় মন্দিরে যেতে রোপওয়েও রয়েছে। আমি আর পাওয়াগড় পাহাড়ের উপর উঠব না, তবে বাস স্ট্যান্ডের উল্টো দিক থেকে চাইলে আপনারা ম্যাজিকের মাধ্যমে মাচি চলে যেতে পারেন। মাচিতেও রয়েছে একটি হিল ফোর্ট ও আরও একাধিক দ্রষ্টব্য। nagina masjid এর ভেতরেও একাধিক পাথরের কলম লক্ষ্য করবেন। তাছাড়াও ভেতরে রয়েছে একাধিক জানলা, কিছু কিছু জানলায় পাথরের জালিও রয়েছে। এরপর আবার ফিরে চলেছি। ফেরার পথে kevada masjid এর পাশে এসে পৌঁছেছি। তারপর বাস স্ট্যান্ডের পেছন থেকে একটি ট্রেকিং রুট ধরে চলেছি অটক গেটের কাছে। আপনারা চাইলে বাস স্ট্যান্ডের উল্টো দিক থেকে ম্যাজিকের মাধ্যমে মাচি পৌঁছে যেতে পারেন। বাস স্ট্যান্ড থেকে মাচির ডিস্টেন্স পাঁচ কিলোমিটার, ট্রেকিং করে যেতে চাইলে অনেকটা পথ। এই হলো অটক গেট, যেখানে আপনারা ভাঙা দুর্গের গেট দেখতে পারবেন। তারপর শেয়ার কারের মাধ্যমে মাচি পৌঁছে যায়। এখান থেকে চলে আসি সাত কামান। সাত কামানই হলো মাচির একটি অন্যতম দ্রষ্টব্য। এখান থেকে নিচের ফোর্টটি পাহারা দেওয়া হতো। এখানকার পাথরের আর্চগুলি দেখার মতো, যেগুলো সবই ইন্টারলকিং টেকনিকের সাহায্যে বানানো হয়েছিল। এটা একটি হিল ফোর্ট, যা নিচের ফোর্টটিকে প্রতিরক্ষা দেওয়ার জন্য নির্মিত হয়েছিল। এখান থেকে চাম্পানির সিটি সম্পূর্ণ দেখা যাচ্ছে এবং এই শহরটি খুব বেশি জনবহুল না হওয়ায় চারিদিকে জঙ্গলও দেখতে পাচ্ছেন।
এখানেই সাত কামান ছাড়াও রয়েছে মিন্ট, সাত মঞ্জিল ইত্যাদি। সবগুলোই ধ্বংস হয়ে গেছে, কিছু ভাঙাচোরা স্থাপত্য দেখতে পাবেন। এখানে বেশ কিছু বড় বড় পাথরের গোলাও রয়েছে, যা সম্ভবত সেই সময় কামানের গোলা হিসেবে ব্যবহৃত হতো। এখান থেকেই সাতটি কামানের মাধ্যমে নিচের ফোর্টটি পাহারা দেওয়া হতো। এই কামানগুলোর চারপাশে একটি চ্যানেলের মতো রয়েছে, যাতে বাইরে থেকে শত্রুপক্ষ সহজে আক্রমণ করতে না পারে। সাত কামানে আজ আর কোনো কামান দেখতে পাওয়া যায় না, কেবলমাত্র কামান রাখার স্থলটি দেখে আপনাদের ফিরে যেতে হবে। এরপর চলি সাত মঞ্জিল ও মিন্টের দিকে। এখানেও দেখতে পাচ্ছেন ফোর্টের ওয়াল এবং ফোর্টের ওয়ালের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তা। এই হলো সাত মঞ্জিল এবং এর পাশে আরও একটি ভিউ পয়েন্টও রয়েছে, যেখান থেকে আরও ভালো করে নিচের শহরের দৃশ্য দেখা যায়। আমি আর নিচে নামি না, ওপর থেকে যতটা সম্ভব দেখে ব্যাক করি। machi fort এবং চাম্পানির ফোর্ট দুটো সম্পূর্ণ সেপারেটেড ফোর্ট। বারোদা থেকে চাম্পানিরে আসার পথেও বাস একটি ফোর্টের গেটের মধ্যে দিয়ে পাস করে, যা হলো চাম্পানির ফোর্টের অংশ। আপনারাও হয়তো আসতে গিয়ে লক্ষ্য করবেন machi ফোর্টেরও চারিদিকের ফোর্ট ওয়াল আর নেই, সবই ধ্বংস হয়ে গেছে। এই হলো মাচি। এখান থেকেই রোপওয়ের মাধ্যমে উপরে যাওয়া যায় এবং ম্যাজিকের মাধ্যমে বাস স্ট্যান্ডেও ফিরে যাওয়া যায়। এখান থেকে উপরে মন্দিরও দেখা যাচ্ছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।